হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাই হোক, তোমাদের সাথে অনেক আগের একটা ব্লগ শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমার অনেক মোমোস খাইতে ইচ্ছে করছিল, তো আমি এই রেস্টুরেন্টটাতে চলে যাই। এটা ছিল 2 নাম্বার গেটের হাতের বাম পাশে, ইউটার্নের আগে। কি নাম সেটা আমি ভুলে গেছি, যাই হোক। তারপরে এটাতে চলে যাই আমরা, গিয়ে আমরা চাউমিন আর মোমোস অর্ডার করি। তারপর কিছুক্ষণ বসে থাকতে হয়, বসে আর বোরিং ফিল করতেছিলাম, তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে দাও, আমি একটু ঢুকুর ঢুকুর করে হাঁটিয়ে আসি। তারপরে এই তো ওদের যে প্লেসটাতে সবাই পিকচার ভিডিও করে, ওই প্লেসটা খালি ছিল না তেমন, তো একটু খালি হওয়ার পরে আমি এই ভিডিওটা করে নিই। যাই হোক, ওদের মোমোস আর হচ্ছে চাউমিন, এই দুইটা আমরা অর্ডার করি। বিফ মোমোসটা আমার অনেক খাইতে ইচ্ছা করছিল, ভাই খাইছি তো খাইছি, কিন্তু এত বাজে ছিল বিফ মোমোসটা, কি বলবো। এই তো আমি আমার বাবাকে নিয়ে বসে থাকছি, আর ওকে কিছুক্ষণ, ওরা এত লেট করতেছিল খাবার দিতে। ভাই যাই হোক, বিফ মোমোসটা আমার খুবই খারাপ লাগছে খাইতে। আর হচ্ছে চাউমিনটা খুবই মজার ছিল, এত ঝাল ছিল বিফ মোমোসটাতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। বের হয়ে চিন্তা করি কই যাব, পরে আড়ংয়ে আসছি। আড়ংয়ে গিয়ে আমি দুইটা ড্রেস নেই এখান থেকে। আমি আড়ংয়ে আসলেই নতুন কি কালেকশন আছে না আছে এগুলো দেখি। আমরা আমার হাতে যে একটা প্যাকেট দেখতেছি এটা হচ্ছে স্যুপ, তো ওখানে আমাদেরকে দিতে লেট করে, সেই জন্য আমি এটা হচ্ছে বাসায় নিয়ে যাই ওদের থেকে পার্সেল করে, মানে এত লেট করতেছিল। যাই হোক, তারপরে হচ্ছে আমরা আড়ং থেকে বের হয়ে 2 নাম্বার গেটের ভিতর দিয়ে ঢুকে, শপিং মলের ভিতর দিয়ে ঢুকে আমরা হচ্ছে মিনা বাজারে যাব, কারণ মিনা বাজারে আমাদের বাজার টাজার করতে হবে, তো ওখানে যাইতে হবে। তো মিনা বাজারে যাই। মিনা বাজারে গিয়ে এখান থেকে যা যা আমার অ্যাক্সেসরিজ লাগবে, ফল টল বাজার যা কিছু লাগবে আমি নিয়ে নেই, মাছ, মুরগি, গরুর মাংস। আসলে সুপার শপগুলোতে গেলে মানে মনেই হয় যে এটা নিতে হবে, ওইটা নিতে হবে, নিতে নিতে প্রায় অনেক কিছু নিয়ে ফেলি, তারপরেও মনে হয় অনেক কিছু নিতে হবে, এরকম করতে করতে তারপরে নেওয়া হয়ে যায় অনেক কিছু। যাই হোক, এই তো সিএনজিতে উঠে যাই আমরা। আজকে গাড়ি বের করি নাই, সিএনজিতে করে গেছি। আমাদের কাজ ছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, ওখান থেকে আমরা আড়ং এখানে সেখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ফাইনালি বাসায় চলে আসি। বাসায় এসে আমি সব বের করি, দেখো যা কিছু দরকার নাই তাও নিতে হয়েছে আমার, মানে দেখতেই ভালো লাগে আর নিতেই হবে এরকম একটা টাইপস হয়ে গেছে। যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, আর হচ্ছে আমাকে সবাই সাবস্ক্রাইব করবা, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবা। আল্লাহ হাফেজ।